জয় গোবিন্দ। দয়াল গুরুর শ্রীচরণে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। শ্রী শ্রী ঠাকুরের অমৃতবাণী, ভাগ্যই সকল ফলদাতা, কেবলমাত্র কর্মই জীবের অধিকার। ভাগ্য ছাড়িয়া ভুলবশত প্রার্থনা সঞ্চার হইয়া থাকে। bedbani দ্বিতীয় খণ্ড একত্রিশ নং পত্রাংশ, শ্রী শ্রী ramthakur। আমাদের নিয়তি কি পূর্ব নির্ধারিত, নাকি আমাদের কর্মেই আমাদের ভবিষ্যৎ গড়ে তোলে? দয়ালগুরুর এই প্রাচীন প্রশ্নের একটি সুস্পষ্ট উত্তর দিয়েছেন উক্ত পত্রাংশ বা বাণীতে। জয় রাম, জয় গোবিন্দ। গুরু ভ্রাতা, গুরু ভগিনী এবং সবাই সবাইয়ের প্রতি বিশেষ অনুরোধ রইল আমাদের এই ইউটিউব চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য। bedbani দ্বিতীয় খণ্ডের একত্রিশ নং পত্রাংশ, মূলবাণী নিম্নরূপ: ভাগ্যই সকল ফলদাতা, কেবলমাত্র কর্মই জীবের অধিকার। ভাগ্যকে ছাড়িয়া ভুলবশত প্রার্থনা সঞ্চার হইয়া থাকে। জয় রাম, জয় গোবিন্দ। গুরুর চরণ কমলে আবারও প্রণাম এবং প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। সবাইকে প্রণাম জানিয়ে উক্ত পত্রাংশটি ব্যাখ্যা করার চেষ্টা করা হচ্ছে এবং এই লেখাটি পড়া হয়েছে শ্রী শ্রী ramthakurerbani বাণীর আলোকে পথচলা বই থেকে, লেখক শ্রী শ্রী ঠাকুরের চরণাশ্রিত সুব্রত মজুমদার। জয় রাম, জয় গোবিন্দ। এক, ভাগ্যই সকল ফলদাতা, কেবলমাত্র কর্মই জীবের অধিকার। ব্যাখ্যা: শ্রী শ্রী ঠাকুর এখানে কর্ম এবং ফলের মধ্যে একটি গুরুত্বপূর্ণ পার্থক্য তুলে ধরেছেন। তিনি শেখাচ্ছেন যে আমাদের কর্মের ফল আমাদের হাতে নেই, তা ভাগ্যের দ্বারা নির্ধারিত হয়। আমাদের কর্তব্য হল কেবল নিষ্ঠার সাথে এবং ফলের প্রতি আসক্ত না হয়ে আমাদের কর্ম করে যাওয়া। এটি ফলের পরিবর্তে কর্মের প্রক্রিয়ার উপর মনোযোগ দেওয়ার কথা বলে। জয় রাম, জয় গোবিন্দ।
উদাহরণ, একজন কৃষক কাজ হলো বীজ বোনা, কর্ম করা। ফসল ভালো হবে কিনা তা বৃষ্টি, মাটি, অন্যান্য কারণ ভাগ্যের দ্বারা নির্ধারিত হয়। কৃষকের কর্তব্য হলো ঠিকমতো সেই বীজ মাটিতে রোপণ করা, শেষ ফল নিয়ে চিন্তা না করা। joyram, জয় গোবিন্দ। দুই, ভাগ্যকে ছাড়িয়া ভুলবশত প্রার্থনার সঞ্চার হইয়া থাকে। এই অংশটি প্রার্থনার প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করে। যখন আমরা কোনো নির্দিষ্ট ফলের জন্য প্রার্থনা করি, যেমন পরীক্ষায় পাশ করা বা চাকরি পাওয়া, তখন আমরা মূলত আমাদের ভাগ্যের পরিবর্তন করার চেষ্টা করি। দয়ালগুরু বলেছেন, এটি ভুল ধারণার জন্ম দেয়। সত্যিকারের আধ্যাত্মিক সাধনা কিছু চাওয়ার জন্য নয়, বরং একটি উচ্চতর সত্যের সাথে নিজেকে সংযুক্ত করার প্রয়াস করা। তিন, সত্যনারায়ণই জীবের জন্ম মৃত্যু জরাবদ্ধ হইতে মুক্তি করিতে সমর্থ। ব্যাখ্যা, এখানে শ্রী ঠাকুর সত্যনারায়ণের ধারণাটি তুলে ধরেছেন। তিনি শুধু একজন দেবতা নন, বরং তিনি পরম সত্য এবং পরম চেতনা নারায়ণ প্রতিরূপ। তিনি বলেছেন যে জন্ম, মৃত্যু এবং বার্ধক্যের বন্ধন থেকে সত্যিকারের মুক্তি মুখ্য। কেবল এই পরম সত্যের প্রতি ভক্তি ও আত্মসমর্পণের মাধ্যমে সম্ভব। জাগতিক লাভের জন্য করা প্রার্থনা নিষ্ফল। জীবনের প্রকৃত উদ্দেশ্য হল এই পরম সত্যকে অন্বেষণ করা। চার, সত্যনারায়ণের সেবা করিবেন। ব্যাখ্যা, এটি একটি ব্যবহারিক নির্দেশ। সত্যনারায়ণের সেবা করা মানে সত্য ধর্ম এবং নিঃস্বার্থ কর্মের ভক্তিতে জীবনযাপন করা, এবং এর অর্থ হল আমাদের কর্তব্যগুলি অহংকার মুক্ত হয়ে সম্পাদন করা এবং এটি উপলব্ধি করা যে আমরা একটি বৃহত্তর ঐশ্বরিক পরিকল্পনার অংশ। এই সেবাই হল মুক্তির পথ, কোনো জাগতিক ইচ্ছার জন্য প্রার্থনা করা নয়। তিন, উপসংহার। শ্রী শ্রী ঠাকুরের বাণী আমাদের শেখায় ফলের পরিবর্তে আমাদের কর্মের উপর মনোযোগ দিতে। জাগতিক সাফল্যের জন্য প্রার্থনা করার পরিবর্তে আমাদের উচিত সত্য ও সেবার জীবনযাপন করা এবং নিজেদের সত্যনারায়ণের পরম বাস্তবের কাছে আত্মসমর্পণ করা।
joyram, জয় গোবিন্দ। শেষ কথা, মুক্তির পথ চাওয়াতে নয়, বরং নিজেকে সেবায় সমর্পণ করার মধ্যে নিহিত। এই গভীর শিক্ষা সম্পর্কে আপনার মনে কি হয় তা নিচে কমেন্ট বক্সে জানান। জয় রাম, জয় গোবিন্দ। পত্রপাঠে ভুল ত্রুটি মার্জনীয়। সবাই ভালো থাকবেন। গুরুর আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক। গুরুর মহিমা জগৎব্যাপী প্রচার হোক। জয় রাম, জয় গোবিন্দ।
Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ramthakur o Gan Ganer Vhubon YouTube channel for more videos.